আজকে আপনাদের ডিম আর আলুর একটি রেসিপি করে দেখাবো। এটি খেতে এত মজা, গরম ভাত দিয়ে শীতের দিনে এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা আপনারা সকালের নাস্তা পরোটাও আবার রুটি দিয়েও খেতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে সিদ্ধ করে নিয়েছি অলরেডি আলু, আলুগুলোকে ক্রাশ করে নিচ্ছি এভাবে সিদ্ধ করে। তারপর আমি চারটা ডিম নিয়ে নিয়েছি। ডিমের গাগুলোকে একটু এভাবে করে কেটে দিতে হবে। যখন আমি ডিমটা ভাজবো তাহলে আর ডিমটা ফেটে যাবে না। প্রত্যেকটা ডিমই আমি এভাবে কেটে দেব। তারপর আমি ডিমের মধ্যে হলুদ আর লবণ দিয়ে ডিমটাকে মেখে ভেজে একপাশে রেখে দেব। আর অবশ্যই ডিমটা কিন্তু ভেজে নিতেই হবে। তারপর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এই প্যানের মধ্যে আমি সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে দেব আমি এর মধ্যে এখন সরিষা। তারপর আমি অ্যাড করে দেব জিরা। তারপর আমি অ্যাড করে দেব কাঁচা মরিচ আর শুকনা মরিচ কুচি করে। তারপর অ্যাড করে দেব। দিয়ে এগুলোকে আমি এগুলোকে আমি হালকাভাবে প্রথমে ভেজে নেব, তবে খুব ভাজবো না, জাস্ট পেঁয়াজটা যেন একটু গলে আসে সেই অবস্থায় রাখার চেষ্টা করব, খুব কড়াও ভাজাভাজি করব না। তারপর আমি এ পর্যায়ে অ্যাড করে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিব হলুদের গুঁড়া আর দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া। দিয়ে সবগুলো উপকরণকে একটু আবার পানি দিয়ে মিশিয়ে নেব, হালকাভাবে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিব কেটে রাখা টমেটো কুচি। টমেটোটাকে জাস্ট সিদ্ধ করে নিব হালকাভাবে। তারপর সামান্য পানি দিয়ে এগুলোকে সব ভালোভাবে কষে নেব। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা মটরশুঁটি। তারপর আমার আলু সিদ্ধ যে করে রেখেছিলাম সেই আলুগুলোকে অ্যাড করে দেব। দিয়ে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে কষে নিব। হালকা হালকা পানি দেব, যেহেতু আলুটা সিদ্ধ তাই যেন আলুটার একটা গন্ধ না থাকে সেই জন্য হালকা পানি দিলাম। দিয়ে এটাকে জাস্ট কষে নেব। জাস্ট মটরশুঁটিটা সিদ্ধ হবে, এখানে আলুটা সিদ্ধ হওয়ার কোনো প্রয়োজনই নেই, আলু তো সিদ্ধই আছে, তাই এখানে অল্প করে পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। তো যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন আর একটু শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ার হয়তো আমার অনেক উপকারে আসবে। এখন আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলোকে। দিয়ে এটা কিছু সময়ের জন্য আমি ঢেকে দেব। তারপর আমি নামানোর আগে অবশ্যই এখানে আধা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়াটা অ্যাড করে দেব। তো রেসিপিটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর বাসায় সবাই তৈরি করে খাবেন। অসাধারণ একটা রেসিপি, গরম ভাতের সাথে এই রেসিপিটি থাকলে আর সেই দিন আর মাছ মাংস বাসায় কিছুই লাগবে না। বাসায় গেস্ট আসলেও আপনারা এই রেসিপিটি রাখতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আর ইউটিউব থেকে যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। বাই বাই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।